ওহ, এ সমভূমি, আজ তাপমাত্রা কত রে?
হ্যাঁ জানি না ভাই, তবে মাত্রা ছাড়িয়ে গেছে। এই গরমে গায়ে ক্যাকটাস জন্মে গেছে।
আরে তোর তো তাও জন্মেছে, আমারগুলো মারা গেছে।
আরে আমারও মারা যেতে বেশি দিন নেই, সব খালবিল শুকিয়ে মোবিল হয়ে গেছে।
কেন? বর্ষায় তো বেশ ভালোই জল আন্ডারগ্রাউন্ড করলি, কিছু ছাড়।
হ্যাঁ তো তুইও তো কত খনিজ সোনাদানা আন্ডারগ্রাউন্ড করে রেখেছিস, আমি কিছু বলেছি?
আরে তো বল না, কত খনিতে কত পানি দিবি?
হ্যাঁ হবে না ভাই, আমার মাটি উর্বর রাখতে ওইটুকু জল লাগবে।
ঠিক আছে, তোর এই বর্বরতার কথা মনে থাকবে।
আরে বিশ্বাস কর মালভূমি, যেটুকু খাবার জল আছে সেটা আমারই চলবে না, এক্সট্রা ধোবার জল থাকলে তোকে নিশ্চয়ই দিতাম।
মানে সেবার পাঁচ কেজি সোনার বদলে যে পাঁচ লিটার মিনারেল ওয়াটার দিলি, ওটা ধোবার জল ছিল?
ধুর বোকা, ধোবার জল হতে যাবে কেন, ডোবার জল ছিল।
শালা জল নিয়েও দুর্নীতি।
হ্যাঁ তুই শুধু আমার দুর্নীতিটাই দেখতে পাচ্ছিস, আর ওই মেঘ যে আমাদের ডোবা পুকুরের জল বাষ্প করে ওই পাহাড়ের কোলে ঢালছে তার বেলা?
কে কার কোলে কি ঢালছে সমভূমি?
বাবা, ইয়ে কি মেঘ আপনি?
হ্যাঁ রে আমি। আমার নামে তো দেখছি খুব কুকথার কুয়াশা সৃষ্টি হচ্ছে।
না না, কুয়াশা নয়, ধোঁয়াশা, অস্পষ্ট।
তো কষ্ট করে স্পষ্ট কথাটা বলে ফেলো, তোদের কিসে এত ফাটছে?
কিসে আবার? এই গরমে আমাদের মাটি ফেটে ফাঁক হয়ে যাচ্ছে, আর যত বৃষ্টিপাত তাক করে শুধু ওই পাহাড়ের কোলে ঢালছেন, এ আপনার কেমন অসমনীতি?
রাজনীতি।
এই আমার জলীয় বাষ্প আমি কারো কোলে ঢালবো না হলে ঢালবো সেটা আমার ব্যাপার, এতে তোদের কি বে?
তোদের কি মানে? জলীয় বাষ্পের জলটা তো আমাদের জলাশয় থেকেই নিচ্ছেন।
তো মাটি লাগা জলাশয়ের জলটা কি তোর বাবা ভরে, নাকি চোরাই জলের কল দিয়ে ওগুলো ভরিস? আর আমার পিছন দিয়ে কি তাপ বেরোয় যে আমি জল বাষ্প করবো? তাপ নিয়ে কোনো চাপ থাকলে সূর্যদার সাথে কন্ট্যাক্ট কর।
ও বাবা, তাহলে তো হয়ে গেল। আমার একটা বন্ধু সূর্যদার একটু বেশি কন্টাকে চলে এসেছিল, এখন সে পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা।
হ্যাঁ তাহলে দেখ, সাহারা হবি না বেসাহারা হয়েই থাকবি। আর এখানে এই গরমে আমি ঠিক ঘনীভূত হতে পারছি না। এখন মন চাইছে শীতল ওয়েদারে ধাক্কা খেতে পাহাড়ে, করতে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ভিজিয়ে দিতে প্রতিবাদ। উফ, ফার্স্ট ক্লাস।
উফ, পুরো আঠেরো প্লাস।
ফার্স্ট ক্লাস তো লাগবেই, উঁচু ভূমি আবার পর্বতের ছেলে, তেলা মাথায় তেল দেয়া আর কি।
ভাই, ওটা ভেজা মাথায় জল দেওয়া হবে না?
চুকার, আর একটা কথা বললে মুখে বাজ মেরে দেবো,
হ্যাঁ সেটা অন্তত করুন না, অন্তত বৃষ্টিপাত তো হবে।
কিন্তু যে গর্জায় সে তো বর্ষায় না।
বর্ষায় ডুবিয়ে মারবো তোকে মালো। হ্যালো।
হ্যালো ক্লাউডি বেবি, আসো।
না যাব না, তোমার কাছে গেলে তুমি আমায় ঘনীভূত করে আমার বৃষ্টিপাত করিয়ে দাও।
<laughs> বেবি, তোমার কালো মুখ দেখলে আমার ভালো লাগে না, তাই তো বৃষ্টিপাত করিয়ে দিই।
ওমা তাই, আমার দুষ্টু হিলো। দাঁড়াও যাই। এই এয়ারবাস।
উফ, পুরো আঠেরো প্লাস। ওয়েদার তো পুরো ঘূর্ণিঝড় থেকে হর্নিঝড় হয়ে গেল ভাই।
হ্যাঁ এসব ঝড় বায়ু হাওয়া সব সারা ঘূর্ণিবাজ। শুধু সরকারি বিজ্ঞাপনে বলবে নিম্নচাপ হলে নিম্নলিখিত নাম্বারে ফোন করুন, পাঁচ মিনিটে মেঘ তাড়িয়ে আনবো।
হ্যাঁ, মেঘ না গরু।
অথচ সেই নিম্নলিখিত নাম্বারে ফোন করলে লিখিতভাবেই বলা যাবে যে সে ফোন কেউ ধরবে না, আর ধরলেও পাঁচ মিনিটের বদলে পাঁচ দিন পরে কোনো সাদা মেঘ এনে বলবে রাস্তায় বৃষ্টি হয়ে গেছে, শুধু ঠান্ডা হাওয়া খাও।
হ্যাঁ হ্যাঁ, এই আকাশে গুড়গুড় করে ওই আকাশে ঝড়ে, অসময় ঝরতে এসে ডুবিয়ে পেছন মারে।
হ্যাঁ, মৌসুমী বাইকে দেখলি কেমন হিমালয়ের দিকে ট্যাক্সি সার্ভিস খুলেছে?
হ্যাঁ ভাই, যদি আমরাও যেতে পারতাম রে। শুনেছি ওখানকার মেঘেরা ভাই স্নোফল করে।
হ্যাঁ, একটু ওয়াটারফল দেখতে পাচ্ছি না, আবার স্নোফল।
এক্সকিউজ মি ল্যান্স, আমি কি আপনাদের উপর দিয়ে প্রবাহিত হতে পারি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। শুধু প্রবাহিত কেন, আপনি বিবাহিতও হতে পারেন।
মানে?
মানে বিভিন্ন দিকে প্রবাহিত হতে পারেন।
ও বাবা, বিবাহিত মানে যে বিভিন্ন দিকে প্রবাহিত হওয়া তা তো জানতাম না।
কোনো নদীও যে এতটা প্রবাহিনী, তরঙ্গিনী আর স্রোতস্বিনী হতে পারে সেটাও তো আপনাকে না দেখলে জানতাম না।
ও রিয়েলি?
হ্যাঁ রিয়েলি ম্যাডাম, আপনার যা বরফ গলা জলে পুষ্ট ফিগার, একবার এঁকে বেঁকে চলে ইনস্টাগ্রামে রিল দিলে আপনি আজকেই viral.
Well thanks guys, but let me introduce myself. আমি অলরেডি একজন Instagram model and I have three million followers also.
ও তাই নাকি? তা আপনার ইনস্টাগ্রাম আইডির নাম কি?
I think নটি নদী নামটা আপনাদের সকলেরই সার্চ হিস্ট্রিতে পাওয়া যাবে।
হ্যাঁ, আপনি নটি নদী?
হ্যাঁ আপনি নটি নদী? আরে ম্যাডাম, আপনার জলের স্রোত দেখেই তো এই গরমে জলের তেষ্টা মেটাচ্ছি। আর দেখেছেন, মুখ দেখে চিনতেই পারিনি।
It's okay, মুখ তো দেখাই না, চিনবেন কি করে? But if you want to see more, please check my bio. Now please tell me, কার ওপর দিয়ে যাব?
ম্যাডাম আপনি ওপর দিয়ে যাবেন বলছেন না? সমভূমির উচ্চতা তো মাত্র তিনশো মিটার, আমার উচ্চতা ওর থেকেও বেশি।
শুনেছিলাম তুই ক্ষয়জাত মালভূমি, তা শিলার সাথে সাথে যে বুদ্ধিটাও ক্ষয়ে গেছে সেটা তো জানতাম না। নাহলে কেউ উপর বলতে উচ্চতা মনে করে।
হ্যাঁ রে সঞ্চয়জাত সমভূমি, যেমন তুই আমার ক্ষয়ে যাওয়া পলিবালি মেরে নিজের বলে মনে করিস।
ওই ওটা তোর নয়, প্রকৃতির দান, নিতেই পারি।
হ্যাঁ, বংশটাই তো দানে চলছে, সালা ভিখারি।
এই মেরে শিলা ভেঙে দেবো।
আয় না আয়, মুখে বালি ছুঁড়ে মারবো। আয় তুই, আয় না তুই,
তুই আয় না, তুই আয়, দেখে তুই
গাইস গাইস প্লিজ, আপনারা নিজেদের মধ্যে টেকটনিক প্লেটের কলিশন করবেন না প্লিজ, না হলে এক্ষুনি ভূমিকম্পে চারিদিক ফেটে ডিজাস্টার হবে।
আয় তুই আয় না। আরে ফাটুক ম্যাডাম, আপনার জন্য আমি ব্যবচ্ছিন্ন মালভূমি হয়ে যাব।
ম্যাডাম, আমি আমার বালিতে লিখে দিচ্ছি, ভূমির ঢালের দিক থেকে আমার মতো পারফেক্ট ভূমি আপনি কোথাও পাবেন না। এবার আপনি ডিসাইড করুন, আপনিও শক্ত পাথুরে জমি দিয়ে যাবেন না আমার নরম আদুরে ভূমিতে গা ভাসাবেন।
কেন বে, আদর্শ তুই করতে পারিস? চ্যাপ্টা চোদ।
এই কি বললি?
যা শুনলি তুই?
Okay okay, stop stop, I decided আমি দুজনের মাঝখান দিয়ে যাব।
হ্যাঁ মাঝখান দিয়ে? তাহলে ম্যাডাম দুটো শাখায় বিভক্ত হয়ে দুজনের ওপর দিয়ে গেলে ভালো হতো না?
নো, ইম্পসিবল। শাখা নদী সৃষ্টি করতে গেলে তো আমাকে আবার আপনাদের ভাষায় বিবাহিত হতে হবে, তাতে আমার ফ্লো আর ফিগার দুই খারাপ হবে। মাঝখান দিয়ে যেতে দিলে বলুন, না হলে আমার পানি প্রার্থীর অভাব নেই। হুম।
আরে না না ম্যাডাম, আপনি যেখান দিয়ে খুশি যান, আপনার যৌবনের জোয়ার ভাটা ও বেটা মালভূমি জানবে কি করে?
এমন করছিস যেন ম্যাডাম তোকে ওই জোয়ারে কতবার টেনে নিয়ে গেছে।
You guys are so funny. তবে আমি কিন্তু খরস্রোতা নই যে শুধু টেনেই নিয়ে যাব, মুড হলে মাঝে মধ্যে ডুবিয়েও ছাড়ি।
<laughs> ম্যাডামও আমাদের সাথে ফ্লার্ট করছে।
হ্যাঁ ভাদা, ফ্ল্যাট নয় ম্যাডাম, ফ্ল্যাটের কথা বলছে, বন্যা।
<laughs> আরে সে তো ভালোবাসার বন্যা। ম্যাডাম আপনি আমাদের মাঝখান দিয়েই যান, তবে ওর দিকে আবার বেশি বেঁকে বেঁকে যাবেন না, ওর নিচের মাটি খুব লুজ, আপনার থেকে অশ্বক্ষুরাকৃতি হত করে নেবে।
এ কি নটি, নদীর পাশে তো সভ্যতা গড়ে ওঠে, তুমি এই অসভ্যতাটার মাঝে কি করছো?
ও মম, আমি ম্যাপে দেখলাম এদের দুজনের মাঝে উপত্যকা করে গেলে মোহনাটা শর্টকাট পড়ছে, তাই এদিকে ফ্লো নিলাম।
ওহ গুড, তাড়াতাড়ি যাও, সমুদ্র হয়তো তোমার জন্য উথাল পাথাল করছে। আর হ্যাঁ দেখো, যেতে যেতে আবার কোনো উপনদ জুটিয়ে ফেলো না।
আরে don't worry মম, তুমি এসো। Bye guys.
By. এমন কলকলে মেঘের এমন টলটলে মেয়ে দেখলে বিশ্বাস হয় ভাই?
মালো, মুখের গুহাটা বন্ধ কর, আজকে নদীর বিয়ে, আমার আবহাওয়া খারাপ করার চেষ্টা করলে মুখে বাজ মেরে দেব।
হ্যাঁ, নটি নদীর বিয়ে কার সাথে?
কেন, তোদের উপকূলে আর কে আছে?
হ্যাঁ সমুদ্র, আরে ও তো একটা পাক্কা নোনতা ঢেউবাজ, ওর অলরেডি কয়েকশো নদীর সাথে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ তো, অত বড় জলরাশির একজনের জলে পোষায়? আর জানিস না পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ বোকার দল? তো সূর্যোদয়ের তাপে মোট জলীয় বাষ্পের তিন ভাগ তো ওই সমুদ্রই দেয়।
ও, তাহলে আমরা যে বাকি জলীয় বাষ্প দিই তার চার ভাগের এক ভাগও কি আমরা ঠিকঠাক টাইমে ফিরে পাই?
কি আর করবি বল, এটাই জলচক্র।
কোনো জলচক্র নয়, এটা আপনারা সূর্যতার জলচক্রান্ত।
যাক বুঝেছিস তাহলে। আমি ভাবতাম তোর মাথাটাও তোর গুহার মতোই ফাঁপা। তবে বেশি লাফাচাপা করিস না, না হলে গরমে শুকিয়ে মারবো, বর্ষায় নদী ডুবিয়ে মারবে। ও আবার বড্ড বর্ষার জলে পুষ্ট।
আচ্ছা, তার মানে আমাদের গতি নেই বলে তোমরা জল নিয়ে যা খুশি করবে, আর মাটির উপরে সব জলচক্রান্ত দেখেও আমাদের শান্ত থাকতে হবে, তাই তো?
ঠিক তাই, শান্ত থাকলেই জ্যান্ত থাকবি, কারণ জল মানেই জীবন।